আসসালামু আলাইকুম। আপনারা যারা ক্যাট গোল্ড মাইনারটা withdraw করবেন, আপনারা এই টোকেনগুলো withdraw করবেন। তো এই টোকেনগুলো withdraw করার জন্য আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন ভাই কোনটাতে withdraw করবো। আপনার যেটা খুশি সেটা withdraw করেন, আমাকে পার্সোনালি মেসেজ করেন না এটা নিয়ে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি আমি এক্সিতে withdraw করেন। তারপরে ভাই আমার তিরিশ হাজার আছে, আমি কিসে করবো? মানে তিরিশ হাজার হলে যেন এক রুলস ভিন্ন আর বিশ হাজার হলে ভিন্ন। আপনি এমইএক্সিতে করেন, MEXC হচ্ছে সম্পূর্ণ রিস্ক মুক্ত। বিটগেটে অনেক সময় ব্লকচেইনে ঝামেলা করে, কিন্তু MEXC এর লেয়ারটা অনেক ভালো, বুঝছেন? যাদের ক্রিপ্টোকারেন্সির এক্সপিরিয়েন্সটা আছে তারা বুঝে লেয়ারটা কতটা গুরুত্ব, মানে এই মানে কোনটার লেয়ার কত ভালো, কোনটার ট্রানজেকশন কত বেশি স্মুথ। তো MEXC এর লেয়ারটা বিটগেটের চাইতে থাউজেন্ড টাইমস বেটার, বুঝেছেন? এই জন্য এমইএক্সিতে আমার থেকে বেশি কয়েন তো আমার না আপনার নাই, ওয়ান পয়েন্ট থ্রি নাইন যে মিলিয়ন কয়েনটা আছে আরও হবে আমার। তা এটা আমি আপনাদেরকে ডিপোজিট করে দেখাবো। প্রথমত হচ্ছে আপনারা এমএক্সিতে রেজিস্ট্রেশন করবেন এই লিঙ্কের মাধ্যম দিয়ে বা এই কোডটা ইউজ করে। এটা এই কোডটা ইউজ করলে হবে কি, যেহেতু আমরা MEXC এর অফিসিয়াল পার্টনার, সো যদি কখনো কোনো সমস্যা হয় আমি সরাসরি তাদেরকে ইনকোয়ারি করবো এই সমস্যাটা কেন হয়েছে। যদিও আশা করছি কখনো কোনো সমস্যা হবে না, আর যদি হয় আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। যেটা আপনারা বিটগেটে গেটওয়েতে ফেস করলে কিন্তু আমি হেল্প করতে পারবো না। গেটওয়ে একদম অ্যাভয়েড করেন, ঠিক আছে? গেটওয়ে তো করবেনই না, মানে ইচ্ছা মতো করেন, যেটাতেই করতে পারেন সমস্যা নাই, তবে MEXC করবেন। চাইলে বিটগেটে করলে করতেই পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু MEXC হচ্ছে বেটার। এখন কথা হচ্ছে যে কীভাবে withdraw করব, এটা আমি আপনাদেরকে দেখাই। যে CatGold Miner, আমাদের যে CatGold মাইনারটা গেলাম, এটার সমস্যা হচ্ছে আমরা মাঝে মধ্যে এটা আপনার মিনিমাইজ করে রাখলে মানে হাওয়া হয়ে যায়, ঠিক আছে? বলে যে মাল্টি ডিভাইস ডিটেক্টেড। তো যাই হোক, এখানে এই যে withdraw অপশান আসবে, এই যে withdraw অপশান আসার পরে আমরা এমইএক্সিটা ওপেন করবো, ঠিক আছে? এই যে ইয়েস I have it, আমি টোটালটাই withdraw করবো। আপনি চাইলে ভেঙে ভেঙে withdraw করতে পারেন, আমি তেরো লাখ না করে আপনি কমও করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার কথাটা হচ্ছে যে submit your CatGold M E X C exchange U I D M E exchange deposit address to receive CatGold. What কোথায় পাবেন আপনি খুঁজে, আপনি চাইলে এটাতে ক্লিক করতে পারেন। তো যাই হোক, ইউআইডিটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে করবেন। ইউআইডিটা হচ্ছে MEXC, এই যে মানুষের আইকনে ক্লিক করলে আপনার ইউআইডিটা দিয়ে দিবে। আমি শুধু মাল্টি ডিভাইস ইরোরের ভয়ে ভয়ে আছি যে কখন মাল্টি ডিভাইস ইরোর দিয়ে দেয় CatGold Miner, বুঝছেন? এটা তো মানে মিনিমাইজ করে রাখলে এরকম দেখা যায়। এরপরে ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে আপনার স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করে এই সার্চ বাটনে ক্যাট গোল্ড, এই ক্যাট গোল্ডে আপনি ডিপোজিটে ক্লিক করবেন। এখানে নেটওয়ার্ক থাকবে টন, এই যে এই অ্যাড্রেসটা সিলেক্ট করে আপনি ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিলেন, ঠিক আছে? এরপরে দেখুন এই যে মেমোটা আছে, এই মেমোটা দিয়ে দিলেন। এখন বলেন আমি ওয়ান পয়েন্ট মানে তেরো লাখ কত করছি, তেরো লাখ তিরানব্বই হাজার পাঁচশো। আপনার কয়েন কি আমার সাথে বেশি? আপনার এমইএক্সিতে ডিপোজিট করতে ভয় কিসের বলেন? আমার থেকে বেশি কয়েন তো আর আপনার নাই। এই যে ডিপোজিটটা করে দিলাম, ঠিক আছে। এর আগে কিন্তু ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। বিটগেটের কিন্তু অথেন্টিকেটরের প্রবলেম, তারপরে মাঝে মধ্যে কোড আসে না, এই সমস্যাটা কিন্তু অনেকের হয়। চোরের দশ দিন গৃহস্থের একদিন, বুঝছেন? অবস্থা হচ্ছে এরকম। আপনি আগে হয়তো বা পার পেয়ে আসছেন, যেহেতু বড় অ্যামাউন্ট বা ভালো একটা টাকা পাবেন, এই জন্য বিটগেটে আমি বলছি যে রিস্ক নেওয়ার দরকার নেই। কেউ চাইলে রিস্ক নিতে পারেন, কোনো সমস্যা নাই। বা এমএক্সিতে ডিপোজিট করে কেউ চাইলে পরবর্তীতে বিটগেটে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এটা সবচেয়ে ভালো হয়, কারণ বিটগেটে দেখবেন যে যারা যতগুলো বোনাসের ঘোষণা দিচ্ছে, বিটগেট কিন্তু ঠিকমতো বোনাসও ডিস্ট্রিবিউশন করতে পারে না, বুঝছেন? এমন হয়েছে ক্যাটসে আমি যখন বলছিল যারা যে ফার্স্ট আসলে আপনার এত হাজার বোনাস দিবে, অত হাজার বোনাস দিবে, আমি করার পরে মানুষকে ফোন করে বলছি, তাই সে বোনাস পাইছে, আমি পাইনি, বুঝছেন? এদের লেয়ারটা এতটা স্লো, বুঝছেন? এদের ম্যানেজমেন্টটা একটু দুর্বল, মানে পপুলারিটি আছে, ইউজার আছে, কিন্তু ম্যানেজমেন্টটা একটু দুর্বল। এখন ব্লকচেনে তো ম্যানেজমেন্টই সব, সো এমএক্সিটা হচ্ছে বেস্ট। এখন এই যে confirm, do you want to confirm your deposit, confirm করে দিলাম। এবার বলেন আপনার কিসের ভয়? এই যে আপনার এই পর্যন্ত চলে আসছে লকড, এতগুলো ক্যাট গোল্ড ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আর ব্যাক টু মেনু আমি চলে আসলাম, এমএক্সিতে উইথড্র দিলাম। এরপরে আমার যদি আবার দশ হাজার হয়, ধরেন আমি আবার বার্ন করলাম, আমি চাইলে বিটগেটে আবার দিতে পারবো, আমি চাইলে এমএক্সিতে এডিট করে আবার দিতে পারবো, বুঝছেন? এরকম বড় অ্যামাউন্টটা সবসময় এমএক্সিতে রেখে দিবেন, এমএক্সি হচ্ছে বেস্ট। এটা হচ্ছে টোটাল উইথড্র করার সিস্টেম, এমএক্সিটা ইউজ করুন। আর যদি আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই এমএক্সি আপনি ওখান থেকে আসলে টাকা পান কি না? না ভাই, এমএক্সি থেকে হ্যাঁ টাকা আমি পাবো, কিন্তু কেমন টাকা জানেন? আপনারা হয়তো বা তিন চার হাজার ডলারের সমান লেনদেন করলে দুই তিন ডলার আমাকে দিবে, এরকম, বুঝছেন? মানে ওটা ট্রানজ্যাকশন ফিসের কিছু অংশ আমাকে দিবে। তো দুই তিন হাজার ডলার লেনদেন করলে দুই তিন ডলার, এই জন্য কিন্তু আমাকে আপনাদেরকে রিকমেন্ড করছি না, বুঝছেন? এটা কিন্তু আমাকে বিটগেটে বললে বিটগেটে দিত, গেটায় বললে গেটায়ও দিত, অন্য এক্সচেঞ্জ বললে অন্য এক্সচেঞ্জই দিত। কিন্তু যেহেতু আপনারা টপ নচ যেটা সার্ভিস পাবেন দুই চার ডলার বা পাঁচ ডলার পঞ্চাশ ডলারের জন্য, আমি কিন্তু আপনাদেরকে কখনো একটা ফালতু প্রজেক্টও দিই না বা কখনো কিছু ইয়ে ইয়ে করি না। এই জন্য আপনারা যখন এই কোডটা ইউজ করে বা এই লিঙ্কটা ইউজ করে আপনারা যখন খুলবেন, আপনাদের যখন কোনো সমস্যা হবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, যদি কোনো সমস্যা হয় আমি আপনাদেরকে সরাসরি হেল্প করতে পারবো।